5ই জুন কেন্দুয়া উপজেলা পরিষদের নির্বাচন। আসন্ন উপজেলা পরিষদের নির্বাচন যতই ঘনিয়ে আসছে, প্রার্থীদের দৌড়ঝাঁপ ততই যেন বেড়ে চলেছে। তার এই ধারাবাহিকতায় উপজেলা পরিষদ নির্বাচনকে সামনে রেখে ব্যস্ত সময় পার করছেন কেন্দুয়া উপজেলা পরিষদের ভাইস চেয়ারম্যান পদপ্রার্থী মুতাসিম বিল্লাহ নূর আলম জেসি। মানুষের ভালোবাসা, দোয়া ও তাদের খোঁজখবর নিতে তিনি ছুটে চলেছেন উপজেলার প্রতিটি ইউনিয়নের গ্রামগঞ্জ ও হাওর থেকে শুরু করে ভোটারদের দ্বারে দ্বারে। বিলাচ্ছেন সুপরিশোধিত ঠান্ডা পানি, বিস্কিট ও নির্বাচনী লিফলেট। ইতিমধ্যেই উপজেলার ব্যাপক সাড়া জাগিয়ে ভোটারদের মধ্যে এক আলোড়ন সৃষ্টি করেছেন তরুণ এই উদ্যোক্তা। কেন্দুয়া উপজেলায় প্রথমবারের মতো একজন তরুণ প্রার্থী পাওয়ায় বর্তমান প্রজন্মের সকল তরুণদের কাছে সহজেই প্রিয় একজন হতে পেরেছেন বলে জানান এই পদপ্রার্থী। এছাড়াও তিনি আশা করছেন, আগামী 5ই জুন কেন্দুয়া উপজেলা নির্বাচনে একটি গণজোয়ারের সৃষ্টি হবে, যেটি তাকে কাঙ্ক্ষিত সাফল্য এনে দেবে। আমি কাজ করতে চাই যুব সমাজকে সাথে নিয়ে কেন্দুয়া উপজেলাকে একটি আধুনিক উন্নয়নের রোল মডেল হিসেবে গড়তেই আমার নির্বাচনে অংশগ্রহণ করা বলে জানান উপজেলা পরিষদের এই ভাইস চেয়ারম্যান পদপ্রার্থী।